মধ্যমণি শাকিব খান। পশ্চিমবঙ্গের শিল্পীদের মধ্যে আবির, অঙ্কুশ, ঋত্বিক, ঋতুপর্ণা, শ্রাবন্তী, দর্শনা, পায়েল সহ প্রথম সারির তারকা সৃজিত মুখার্জি, শিবু প্রসাদ, জয়দীপ মুখার্জির মতো প্রথম সারির নির্মাতা এত সব তারকার ভিড়ে মধ্যমণি হয়েছিলেন ঢাকাই মেগাস্টার শাকিব খান। এসকে মুভিজের সঙ্গে আন্তরিক সম্পর্কের কারণে মুম্বাইয়ে বরবাদ ছবির শুটিং থেকে এক রাতের জন্য কলকাতা আসেন তিনি। অনুষ্ঠানে উপস্থাপক মীর মঞ্চে বাংলাদেশিদের গর্ব মেগাস্টার সম্বোধন করে ডেকে নেন শাকিবকে। কত কোটি টাকা পেলেন পুষ্পা 2 এর আইটেম গার্ল? আবারও সিনেমার পর্দা কাঁপাতে আসছে পুষ্পা। চন্দন কাঠের চোরা কারবারি থেকে এলাকার ডন হয়ে ওঠা যুবক পুষ্পার শাসনামল দেখা যাবে এবার। সঙ্গে থাকবে তার প্রিয় শ্রীবল্লীও। এরই মধ্যে ট্রেলার প্রকাশ করে জমজমাট এক সিনেমার আভাস দিয়েছেন পরিচালক সুকুমার। আল্লু অর্জুন ও রাশমিকা মান্দানার পুষ্পা 2 এর অপেক্ষায় দিন গুনছেন দর্শক। এবার লেডি সিংহাম চরিত্রে দীপিকা পাড়ুকোনকে নিয়ে স্বতন্ত্র নতুন সিনেমা নির্মাণের ঘোষণা দিলেন পরিচালক রোহিত শেঠি। সিংহাম অ্যাগেইন ছবিতে দীপিকা লেডি সিংহাম চরিত্রে ছোট্ট একটি উপস্থিতি রাখেন, তবে ভক্তরা তার চরিত্রের আরও গভীরতা চেয়েছিলেন। ২০ বছর পূর্তিতে বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে কালজয়ী সিনেমা বীরজারা। বলিউডের জনপ্রিয় কালজয়ী সিনেমাগুলোর তালিকা করলে উপরের দিকেই থাকবে বীরজারা সিনেমার নাম। বলিউড বাদশাহ শাহরুখ খান ও মিষ্টি অভিনেত্রী প্রীতি জিন্তা জুটির প্রেমের গল্পে সিনেমাটি আজও দর্শকদের ছুঁয়ে যায়। সিনেমাটি নির্মাণ করে যশ চোপড়াও নিজেকে রোমান্টিক ছবির পরিচালক হিসেবে অনন্য উচ্চতায় প্রতিষ্ঠা করে গেছেন। জানা গেল মাইকেল জ্যাকসনের বায়োপিক মুক্তির নতুন তারিখ। King of pop Michael Jackson যেমনই আলোচিত, তেমনি সমাদৃত বিশ্বজুড়ে। তার অবিশ্বাস্য মৃত্যু বিশ্বকে ধাক্কা দিয়েছিল। যিনি মৃত্যুকে জয় করতে নিজের চারপাশ গড়েছিলেন প্রতিরক্ষার মোড়কে, মাত্র ৫০ বছর বয়সে কিংবদন্তির হঠাৎ মৃত্যু ভক্তরা এখনও মেনে নিতে পারেননি। তার সংগ্রামী জীবন থেকে বিলাসের জীবন সবটাই তুলে ধরা হয়েছে তার জীবনীতে। সিনেমার পর্দায় সবার প্রিয় গায়ক জীবন্ত হয়ে উঠবেন। অ্যান্টোনাইন ফুকুয়ার পরিচালনায় মাইকেল জ্যাকসনের জীবনী নিয়ে তৈরি হচ্ছে সিনেমা। কিংবদন্তি তারকার সিনেমার মুক্তির তারিখ জানিয়েছিল হলিউড রিপোর্টার। ২০২৫ সালের ১৮ এপ্রিল মুক্তি পাওয়ার কথা থাকলেও তা আর সম্ভব হচ্ছে না।